এটা হচ্ছে gigabyte এর 61 মাদারবোর্ড। আরেকটা মাদারবোর্ডে কাজ করব এখন, এটা হলো gigabyte এর B150 motherboard. তো এই মাদারবোর্ডটা আগে আপনাদেরকে বলি যে এই মাদারবোর্ডটার কি সমস্যা ছিল। এই মাদারবোর্ডটা ছিল মূলত আমাদের একটা বিপ দিচ্ছিল, টি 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 টিট করে বিপ দিচ্ছিল, এরকম একটা প্রবলেম ছিল মাদারবোর্ডে, ডিসপ্লের প্রবলেম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন মাদারবোর্ডটা 100% ওকে হয়ে গেছে। আমি আপনাদেরকে কিবোর্ডে ডিসপ্লেটা দেখাই দিচ্ছি, কোথায় প্রবলেম হয়েছিল সেই জিনিসটা আপনাদেরকে দেখাই দেবো। দেখেন ক্যাপস লকে ডিসপ্লে চলে আসছে। তো মাদারবোর্ডটা কিন্তু 100% ওকে হয়ে গেছে। আমি যদি বিপ স্পিকার দিই, অফ করা থেকে একবার অন করে দেখা দিচ্ছি। এই মাদারবোর্ডগুলো কমন কিছু প্রবলেম হয়, আপনারা জানেন যে gigabyte এর বেশিরভাগ প্রবলেম হয় হচ্ছে অন অফ প্রবলেম হয়। আচ্ছা, এই বোর্ডটাকে আমি একটু সাইডে রাখতেছি, এখানেই থাক আপাতত। এই মাদারবোর্ডটা ওপেন করতেছি, এই সুইচ করলাম। তো আমাদের কাছে যখন আসে এই মাদারবোর্ডটা, প্রবলেমটা হচ্ছিল একটা বিপ দেয় খালি। এই যে এখন ডিসপ্লের বিপ দিয়ে দিল এবং হচ্ছে দেখেন ডিসপ্লে চলে আসছে ক্লিয়ার। এখন কি সমস্যা হয়েছিল আসেন আমরা এখানে ডায়াগ্রাম থেকে আপনাদেরকে দেখা দেবো। এটা হলো 61-এর মাদারবোর্ড যেটাতে আমরা কাজ করতেছিলাম, এবং এইটার যেই ভিটিটি ভোল্টেজটা, এই যে এইটা প্রথমে যখন আমরা চেক করতে গেলাম, চেক করতে গেলে দেখা যাচ্ছে এই যে র্যাম ভিটিটি, ডিডিআর ভিটিটি মানে র্যামের যে ভিটিটি ভোল্টেজ সেইটার এই ভোল্টেজটা আমাদের থাকবে হচ্ছে 4 নাম্বার পিনে ডিডিআর ভিটিটি আউট হয় এবং 1 নাম্বার পিনে ডিডিআর 1.5 যে র্যাম, এটা তো DDR3 RAM, এই জন্য 1.5 ভোল্টেজ দরকার। তো আমাদের এইখানে দেখতেছি যে আউটপুটে ডিডিআর ভিটিটি 0.56 ভোল্টেজ আছে, যে র্যামের ভোল্টেজটা হবে তার হাফ হবে। তো আমাদের এই DDR3 র্যামে কত ভোল্টেজ হবে? 1.5 হবে, যেটা এখানে বলা আছে। তো সেই ক্ষেত্রে আমাদের এইখানে যে চিপটা, এখানে চিপটা আমি দেখাই দিই আপনাদেরকে কোন লোকেশনে। তো আপনারা যদি সিকোয়েন্স ধরে কাজ করেন তাহলে সেক্ষেত্রে এইখানে আছে সেই চিপটা, এটা হলো ডিডিআর ভিটিটির, আর এখানে আছে হচ্ছে র্যাম চিপ। আমাদের র্যাম ভোল্টেজ ছিল 1.1, তো র্যাম ভোল্টেজটা 1.1 হওয়ার কারণে মিটারটা আসছে। হ্যাঁ, এখন আমরা র্যাম ভোল্টেজটা চেক করব। র্যাম দেখেন 1.46, তো আমাদের র্যাম ভোল্টেজটা কিন্তু এখন আছে, এবং এইটাই ছিল 1 অথবা 1-এর নিচে। আর ডিডিআর ভিটিটি আমি ফ্যানটা তুলে রাখতে পারতেছি না কারণ হিট হয়ে যাচ্ছে। আচ্ছা, ডিডিআর ভিটিটিটা এখন দেখব যে আমরা কত আছে। আমরা এখন মিটারটাতে দেখাবো, এখানে আমরা ক্যামেরায় দেখাবো, আমরা ক্যামেরায় দেখানোর চেষ্টা করি। তো এই যে এইভাবে দেখাই দিই। তো এইটার হচ্ছে 4 নাম্বার পিন, এই হলো 4 নাম্বার পিন। 4 নাম্বার পিনে আমাদের ডিডিআর ভিটিটি আউট হবে। তো এখানে আমরা এখান থেকে 4 নাম্বার পিনটা প্রপটা রাখছি, প্রপটা রাখলে দেখেন 0.76, আমাদের কিন্তু এখন পারফেক্ট ডিডিআর ভিটিটিটা আছে, যেটা এখানে ছিল 0.56, যার কারণে কিন্তু এই মাদারবোর্ডে র্যাম চিনতে পারছিল না। তো আমাদের এখন ডিডিআর ভিটিটি একদম ওকে আছে, এবং আমরা যদি র্যাম কয়েলটা ব্যাক সাইডে দেখব। আচ্ছা, আমি মাদারবোর্ডটা জাস্ট এইভাবে একটু ব্যাক সাইড করব, বেশিক্ষণ রাখতে পারবো না যেহেতু প্রসেসর রানিং আছে। তারপরে আমরা এটাকে এভাবে রেখে জাস্ট খালি আমি কয়েলটাতে চেক করাবো, মিটারটা আমরা দেখব, বেশি সময় রাখতে পারবো না, মিটারটা একটু দেখব।
মিটারটাতে আমাদের কত ভোল্টেজ দেখাচ্ছে দেখেন, 1.49 মানে 1.5 ভোল্টেজ, মানে আমাদের র্যাম ভোল্টেজটা কিন্তু এখন একদম ওকে আছে। কি প্রবলেম হয়েছিল আসেন আপনাদেরকে এই জায়গা থেকে দেখা দিচ্ছি। এটা হচ্ছে আমাদের, আমরা যখন চেক করতে গেছি তখন দেখা যাচ্ছে ডিডিআর ভিটিটি কম, আর এখানে আছে র্যামের সার্কিট। র্যামের সার্কিটটা কিভাবে হয়, এই যে এটা হলো র্যাম সার্কিট। র্যামের যে চিপ সেটা হলো 8টি সিরিজের 8120, এটা হলো চিপ নাম্বার। এটার ভিসিসি আসবে 5 নাম্বার পিনে, এবং হচ্ছে এটার যে ফেজ যেটাতে আউটপুট হবে সেটা হলো 8 নাম্বার পিনে। তো এই চিপটা দেখা যাচ্ছে প্রবলেম হয়েছে। আর আপনারা যখন চেক করবেন আউটপুট কোনো শর্ট আছে কিনা সেটা চেক করবেন, মসফেটগুলো কোনো প্রবলেম আছে কিনা সেটা চেক করবেন। আর এখানে বলে দিয়েছে ডিডিআর 1.5 ভোল্টেজ লাগবে। তো এই চিপটা জাস্ট চেঞ্জ করে দেওয়া হয়েছে। চেঞ্জ চিপটা আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে চিপ হচ্ছে আপনার, এটা হচ্ছে সেই র্যাম চিপটা। তো এই চিপটা চেঞ্জ করে দেওয়াতেই কিন্তু আমাদের মাদারবোর্ড একদম ওকে হয়ে গেছে। তো এটা ছিল 61-এর একটা কেস স্টাডি আপনাদের সাথে শেয়ার করলাম। মাদারবোর্ডের যদি অ্যাকুরেট জায়গাতে আপনারা কাজ করেন তাহলে সেক্ষেত্রে আমি র্যাম চিপটা একটু দেখাই দিই আপনাদেরকে, প্রসেসরের উপরে রাখলাম, ক্যামেরাতে দেখাবো। RT8120, এইখানে ডায়াগ্রামে আপনারা দেখতে পাচ্ছেন চিপ নাম্বারটা RT8120। এই চিপটা জাস্ট প্রবলেম হয়েছিল র্যাম চিপটা, যার কারণে কিন্তু মাদারবোর্ডটা একেবারে ওই র্যামের বিপ দিচ্ছিল। তো আপনারা খুব সহজে এইভাবে ট্রেসিং করতে পারেন। আচ্ছা, এখন আপনাদেরকে আরেকটা মাদারবোর্ড যেটা gigabyte এর 150 মাদারবোর্ড, সেই মাদারবোর্ডটা আপনাদের সাথে একটু শেয়ার করি যে ওইটার প্রবলেমটা কি আপনাদেরকে দেখাই। আপনারা কমেন্ট করবেন যে কোথায় প্রবলেম হতে পারে, আপনাদেরকে জাস্ট আমি ক্লু দিয়ে দেবো, আপনারা অবশ্যই জানাবেন এই ধরনের মাদারবোর্ডগুলো প্রবলেম হলে কিভাবে ট্রেস আউট করা যায় অথবা সলভ করা যায়। যদি ডিটেলস আপনারা জানতে চান তাহলে কমেন্ট করেন। আমি এইসব 150 মাদারবোর্ডের উপরে, gigabyte এর মাদারবোর্ডের উপরে এর আগেও আমার অনেক ভিডিও আছে, আপনারা দেখবেন, সেখানে আমি ডিটেলস অনেক কিছু বলার চেষ্টা করছি। তারপরেও এই ধরনের মাদারবোর্ডগুলো প্রবলেম হলে কিভাবে সলভ করতে পারবেন আপনারা চাইলে জানাবেন, আমি আবার করে দেবো ইনশাল্লাহ। gigabyte এর 150, তো এইটা হচ্ছে মাদারবোর্ডের মডেল। তো এখন আমরা এখানে অন করতেছি, সুইচ করব, কার্ড লাগালাম, কার্ড না দিলেও হবে, মাদারবোর্ডটা অন হয়ে গেছে। আমরা যদি এখান থেকে দেখাই তাহলে দেখতে পাবো রিসেট গ্লো করে আছে, মানে এটা রিসেটিং প্রবলেম আছে। আচ্ছা, আমরা ভোল্টেজটা চেক করব যে কোথায় প্রবলেম। তো সেক্ষেত্রে আমরা প্রব রাখছি একটা, আমি গ্রাউন্ডে রাখলাম এই প্রবটা। এবার আমি ভোল্টেজ চেক করব কি কি ভোল্টেজ আছে, আসেন দেখি। প্রথমে আমি এটা দেখতেছি র্যাম ভোল্টেজ আছে, ওকে। পিসিএস ভোল্টেজটা আছে কিনা সেটা দেখব, 1.05 পিসিএস ভোল্টেজ আছে। আচ্ছা, কোর ভোল্টেজ আছে কিনা সেটা দেখি একটু। দেখেন কোর ভোল্টেজ নাই, কোর যেহেতু নাই জিএফএক্স তো অবশ্যই হবে না। ভিসিসি এসএ আইও আছে কিনা সেটা দেখব। এখানে ভোল্টেজ 96 এসএ আছে, আইও আছে 1.05 এবং ভিসিসি এসটি পিএলএল সে ভোল্টেজটাও আছে, এভরিথিং is okay, খালি আপনার সিপিইউ কোর নাই। তো সেই ক্ষেত্রে কি মিসিং, কি প্রবলেম আপনারা বলবেন, এই মাদারবোর্ডের কি প্রবলেম হতে পারে, কোথায় আমরা চেক করতে পারি যার কারণে প্রসেসরের ভোল্টেজ যাচ্ছে না, ভিসিসি এসএ আইও যেহেতু দুটাই আছে, তো কোন জায়গাটা আমরা চেক করতে পারি সেটা আপনারা অবশ্যই বলবেন। সো এই মাদারবোর্ডে অলমোস্ট সব ভোল্টেজই আছে, শুধুমাত্র সিপিইউ কোর নাই। কিভাবে এটাকে সলভ করা যায়, আপনারা যদি এই ধরনের প্রবলেম হলে কিভাবে সলভ করা যায় যদি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার এই চ্যানেলটা অবশ্যই, আমি চ্যানেলটা ভিডিও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমার এই চ্যানেল মুন্না ব্লগস, আপনাদের সাপোর্টের কারণে আজকে আমার চ্যানেল 67,620 সাবস্ক্রাইবার হয়ে গেছে। আপনারা বেশি বেশি করে সাপোর্ট দিবেন, তাহলে সেক্ষেত্রে আরও বেশি সামনে এগিয়ে যেতে পারবো। তো এই মাদারবোর্ডটার আসলে কোথায় প্রবলেম হয়েছে অথবা কিভাবে এই প্রবলেমটা সলভ করা যাবে, যেখানে সিপিইউ কোর ভোল্টেজ থাকবে না তখন কিভাবে ট্রেস আউট করতে হবে। আমরা তো অনেকে জানি যে ভিসিসি এসএ আইওর যদি সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে সিপিইউ কোর হবে না, কিন্তু এই ক্ষেত্রে আমরা কি করতে পারি অথবা কোথায় চেক করতে পারি সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের মাদারবোর্ডে যদি আপনারা দেখতে চান যে এটা কিভাবে ট্রেস আউট করতে হয় অবশ্যই কমেন্ট করবেন, তাহলে এরপরে ইনশাল্লাহ ভিডিও করব। তো গাইজ কথা হবে অন্য কোনো ভিডিওতে, আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।